চান মিয়া, চান মিয়ার কি সমস্যা ছিল?
সমস্যা ধরে গলা বেশি।
গলার কি সমস্যা? Larynx cancer. গলা থেকে মাথা পর্যন্ত খোঁচা মারার মতো এক ধরনের অনুভব হয়েছে হতো বলেছিলেন, সেগুলা কি এখন আর হয় না কমেছে?
না স্যার, ওই ওষুধটা খাইলাম আর ভালো আছিলাম, দুইটা ভাতও খাইতে পারতাম।
কিন্তু ওই সুই ফুটানো মতো যেটা, ওগুলো আর আছে? একটা খোঁচা মারার মতো বলেছিলেন, ওগুলো আর আছে?
একটু কম।
এগুলা কম। তো সঠিকটা তো আমাকে বলতে হবে, উল্টাপাল্টা বললে তো ওষুধ উল্টাপাল্টা হয়ে যাবে। আমি তো আর আপনাকে পরীক্ষা মেশিনের মধ্যে ঢুকাচ্ছি না, আপনি মুখে যেটা বলবেন ওইটার উপরে আমাকে প্রেসক্রিপশন করতে হবে।
না।
কত কঠিন প্রেসক্রিপশন করা। আগেও তো একজন হোমিও ডাক্তারের কাছে ওষুধ খাচ্ছিলেন, ওর কাছে ওষুধ খেয়ে আর এই যে আমার কাছে যে এক মাস যাবত ওষুধ খাচ্ছেন, আপনাকে কেমন লাগতেছে?
না, আগের থেকে অন্যটা ভালো।
আগের ডাক্তারের থেকে আমার চিকিৎসা ভালো? ভালো লাগতেছে তো? সত্য কথা বলেন, ভালো লাগতেছে? মনে শক্তি জেগেছে যে সুস্থ হবেন?
শক্তি
ঠিক আছে, মন ভাঙবেন না।
না, আমার আশা আপনার ওষুধ খেয়ে মোটামুটি
আমার হাতে অনেক ক্যান্সার রোগী আছে, যেভাবে ওষুধ দিচ্ছি খালি ওষুধগুলো খান, বুঝতে পেরেছেন?
আল্লাহ বাজে বাজে আপনার দোয়া করি। ঠিক আছে।
ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থতার দিকে যাবেন।